নমস্কার, সবাই কেমন আছেন? Nana Ronger Din সবাইকে স্বাগত। আজকের আমি রান্না করব কচুর শাক। আপনারা সঙ্গে থাকুন, রান্নাটা করছি। এখানে কচুর শাক কাটা রয়েছে, কেটে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। চিংড়ি মাছ রয়েছে, এখানে আদা বাটা আছে। কচু শাকগুলো বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু লবণ আর একটু জল দিয়ে দিয়েছি। এগুলো একটু সিদ্ধ হবে, তারপর বাকিগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে সব কচু শাকগুলো সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নেব। এর সাথে দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন মশলাগুলো দিয়ে চিংড়ি মাছগুলো আর একটু ভেজে নেব। দিয়ে কচু শাক দিয়ে দিচ্ছি। কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাক হতে অনেকটা সময় লাগে। দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো বাটা, লবণ দিয়ে দিলাম 1 চামচ, চিনি দিয়ে দিয়েছি হাফ চামচ। লাস্টে জিরের গুঁড়ো, ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে ভালো করে কষাতে হবে। একবার এই রেসিপিটা অবশ্যই করে খাবেন, খুব ভালো লাগবে গরম ভাতের সাথে। এভাবে একটু সময় নিয়ে করতে হবে। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আমার সহজ সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরকম করে আরেকটু কষিয়ে নেব। হয়ে গেছে, এখন আঁচটা জোরে দিলাম, আর একটু শুকনো করে নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো অবশ্যই দেখে বানাবেন। অবশ্যই আপনারা বানিয়ে খাবেন, বলবেন আমাকে কমেন্টে। দেখুন নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে, খেতে অতটাই সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে খাবেন, সবাই পাশে থাকবেন।